আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea। প্রতিদিনের মতো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকের বিষয়টা হচ্ছে যে যত বড় রোগ হোক না কেন, আমি আজকে আপনাদেরকে একটা দোয়া শিখিয়ে দেব। এই দোয়াটা পাঠ করে আপনি পানিতে ফু দিয়ে তাকে খাওয়াই দিবেন, ইনশাআল্লাহ তার রোগটা নির্মূল হয়ে যাবে। তো আজকে এইরকমই একটা দোয়া আপনাদেরকে আমি শিখিয়ে দেব। তো ভাই বুঝতেই পারছেন, আজকে যে দোয়াটা শিখিয়ে দেব যেটা সব রোগের মহা ঔষধ, সব রোগের মহা ঔষধ হিসেবে আপনি এই দোয়াটাকে ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। রোগ যত বড় শক্তিশালী হোক না কেন, যত পুরানা হোক না কেন, ঘা পাঁচড়া থেকে শুরু করে জ্বর, যত রকমের রোগ আছে সব রোগ আল্লাহ তাআলা নির্মূল করে দিবেন যদি আপনি এই দোয়াটা ঠিক মতন পালন করতে পারেন ইমানের সাথে। দেখবেন যে আপনার ওই রোগীর রোগ নির্মূল হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভাই মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা না বললে নয়, যদি আপনি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবেন, কারণ আমি প্রতিনিয়ত এরকম একটি করে বিষয়ে আপনাদের সামনে তুলে ধরি। তো ভাই চলুন আর বেশি কথা না বলে মূল আলোচনায় যাওয়া যাক। তো ভাই দেখেন, আপনি যখন কোনো রোগের জন্য বলেন বা কোনো সমস্যার জন্য জিনের, যখনই আপনি তার কোনো ট্রিটমেন্ট দিতে যাবেন, চিকিৎসা দিবেন, সবসময়ের জন্য মনে রাখবেন তাওয়াক্কাল তো আল্লাহ, সবসময়ের জন্য আল্লাহর উপরে তাওয়াক্কুল করে কিন্তু আপনাকে কাজটা করতে হবে। তাহলে আপনার রেজাল্ট আপনি অবশ্যই 100% পাবেন, আপনার রোগী সুস্থ হবে। জিনিসটা মাথায় রাখবেন। একটা জিনিস কি, যখন আপনি কোনো ব্যক্তিকে যাবেন তার চিকিৎসা দিবেন, আপনার মতো আরো 10 জন দিবে, একই চিকিৎসা সবাই দিচ্ছেন, আপনারটা কাজে আসবে আর 10 জনেরটা কাজে আসবে না। কারণ কি? ইমানের ঘাটতি। আর 10 জনের ইমানের ঘাটতি আছে বিধায় কিন্তু ওনার ট্রিটমেন্টটা কাজে আসবে না, কিন্তু আপনারটা কাজে আসবে, কারণ আপনার ইমানটা পরিপূর্ণ ছিল, এখানে কোনো ঘাটতি নাই। এর জন্য আপনার ট্রিটমেন্টটা অবশ্য 100% কাজে আসবে ইনশাআল্লাহ। তো এখন দেখুন আপনি পানি পড়াটা কিভাবে দিবেন আমি আপনাকে শিখিয়ে দিচ্ছি। আপনি প্রথমে একটা গ্লাস নেবেন বা এরকম একটা বোতল নেবেন পানির, এখন যেটাই নেন না কেন পানি নেবেন। পানিটা নেওয়ার পরে পানিটা একবারে মুখের কাছে নেবেন, 2 রাকাত নফল নামাজ পড়ে নেবেন আগে। 2 রাকাত নফল নামাজ পড়ার পরে আপনি পানিটা মুখের কাছে নেবেন, মুখের কাছে নিয়ে কিন্তু একবারে মুখের কাছে নেবেন, নেওয়ার পরে আপনি দোয়াটা পাঠ করবেন। দোয়াটা হচ্ছে যে আসআলুল্লাহ আল আজিম রব্বাল আরশাল আজিম আইয়াশফিয়াক, আসআলুল্লাহ আল আজিম রব্বাল আরশাল আজিম আইয়াশফিয়াক, আসআলুল্লাহ আল আজিম রব্বাল আরশাল আজিম আইয়াশফিয়াক। আপনি এই দোয়াটা পাঠ করবেন, একবার করে পাঠ করবেন, একটা করে ফু দিবেন, দুইবার পাঠ করবেন, দুইটা ফু দিবেন, তিনবার পাঠ করবেন, তিনটা ফু দিবেন, 21 বার পাঠ করবেন, 21টা ফু দিবেন। এরপরে পানিটা সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে। এই পানিটা যার যদি কোনো ঘায়ের মধ্যে লাগায়, এই পানিটা বিসমিল্লাহ সহকারে ওই ঘায়ের উপরে যে পানিটা ছিটাই দিব প্রতিদিন তিনবার, সকাল দুপুর রাত। পানিটা খাইতে বলবেন তাকে সকাল দুপুর রাত। একটা গ্লাসে হাফ গ্লাস পানি নিয়ে পানিটা 3 ঢোকে খাবে। পানিটা খেতে হবে, পানিটা হালকা একটু ছিটিয়ে দিতে হবে, হালকা ছিটিয়ে দিতে হবে, বেশি পানি দিলে আবার ঘাটা ভেরভেরা হয়ে যাবে, তখন আবার সমস্যা হবে। তো সেক্ষেত্রে অবশ্য পানিটা খেতে হবে তিনবার, হালকা করে পানিটা একটু যদি ধোয়া সম্ভব হয় তাহলে একবারে ধুয়ে নিব, সমস্যা নেই কোনো। তো যাই হোক, এই দোয়াটা যখন আপনি পাঠ করে পানিটা থেকে দিবেন, যদি কোনো ব্যক্তি জ্বরে আক্রান্ত হয় নির্মূল হবে ইনশাআল্লাহ। আর যদি কোনো সময়ের জন্য কোনো ব্যক্তির দেখেন যে চর্মরোগ, বিভিন্ন রকম রোগ দেখা দেয়, এই ব্যক্তিগুলোকে যদি আপনি এই পানিটা পরায় দেন, এই দোয়াটা পাঠ করে, ওই ব্যক্তির রোগ কিন্তু নির্মূল হবে। তো ভাই আমি বলছি, প্রথমেই বলছি, এটা মহারোগের ওষুধ এই দোয়াটা। আপনি যদি এই দোয়াটা ঈমান ও ইয়াকিনের সাথে পাঠ করে যদি আপনি কাউকে একটা পানি করে দিতে পারেন, তাহলে দেখবেন ওই ব্যক্তির রোগ নির্মূল হবে ইনশাআল্লাহ। তবে ডিপেন্ড করবে আপনি কতটুকু ঈমান ও আমল নিয়ে আপনি এই আমলটা করতেছেন, মাথায় রাখবেন। তো ভাই আমার ভিডিওটা এতটুকুই ছিল। আমার ভিডিওটা দেখার পরে আপনার কতটুকু উপকার হলো অবশ্যই আমার ভিডিও নিচে একটা কমেন্ট করে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।